আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় ঘুমাইছে, সাহাবী ওই জায়গায় যায় একটু শুইছে। এমনকি আল্লাহর রসুল রাস্তা দিয়া যাইতে যেই জায়গায় ইস্তেনজা করছে, সাহাবী ওই জায়গায় ইস্তেনজার বান্দরে বইছে। সাথী সঙ্গীরা বলে, ওগো ইবনে উমার, এমনি বসলেন মনে হয় যেন আপনি ইস্তেনজা করবেন, কই কোনো পেশাব করেন নাই, ইস্তেনজা করেন নাই, তা বসলেন কেন? ইবনে ওমর বলে, নবীর অনুকরণ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাগানের ভিতরে ঢুকছেন। বাগানের ভিতরে ঢুইকা আজব এক স্টাইলে আল্লাহর রসুল বিশ্রাম নিতেছে। এই খেজুর বাগানের ভিতরে একটা কুয়া আছে, কুয়া। যে আমি যে চেয়ারে বসছি, পা দুইটা যেমন নিচে আছে, ঝুলায় বসছি। আল্লাহর রসুল কূপের পানে যায় বৈশা নিজের পা দুইটা কুয়ার পানির দিকে নামায়া দিছেন। আল্লাহর রসুল কুয়ার ভিতরে পা নামায়া কূপের পাড়ে বসে পড়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার পাড়ে বৈশা বিশ্রাম নিতেছেন। উপরে গাছের ছায়া, নিচে পানি, শীতল বাতাস, পা ঝুলায়া দিয়া আল্লাহর রসুল কুয়ার পারে বৈশা বিশ্রাম নিতেছেন। আমাদের দেশে লেক পার বানায়, লেক পার, লেক পার, সাগর পার, এনে আবার চেয়ার বিছায় যায় বহে, পানির দিকে পা দিয়া বসে, সাগরের উপর দিয়ে বাতাস, ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, তো বাতাস গায়ে লাগায় বিশ্রাম নেয়, নদীর পারে বৈশা বিশ্রাম নেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরু বালির দেশে, ওখানে নদী নাই, কিন্তু কুয়ার পানির ভেতরে আল্লাহর রসুল কুয়ার ভিতরে পা নামায় দিয়া বিশ্রাম নিতেছে। পা দুইটা কূপের ভিতরে আছে, পারে আল্লাহর রসুল বসে আছে। শীতল বাতাস প্রবাহিত হইতেছে, গাছের ছায়ার নিচে আল্লাহর নবী বিশ্রাম নিতেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু গেটে দাঁড়ায় রইছে। এত সুন্দর বিশ্রাম কাউরে ভিতরে ঢুকতে দিব না, যে আহে আটকাও। আল্লাহর রসুল বিশ্রাম নিতেছে আর বাগানের গেটের ভেতরে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু দারোয়ান হইয়া দাঁড়ায় আছে। ঠিক এমন সময় হযরত আবু বকর নবীর লগে দেখা করতে আইছে। আবু মুসা আশআরী বলে, দাঁড়ান, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, এনে বিশ্রাম হইতেছে, বিশ্রাম যাওন যাবে না অনুমতি ছাড়া, একটু অপেক্ষা করেন, আমি ভেতরে যাই, নবীজির কাছ থেকে অনুমতি নিব, তারপরে ঢুকবেন। আবু মুসা আশআরী আল্লাহর রাসূলের কাছে যায়, পেছনে যায় বিনি বিনি কয়, ওগো সরকার, আসছে একজন আইছে, আপনি একা একা রইছেন, বিশ্রাম নিতেছেন, ভিতরে ঢুকতে চেয়েছিল আটকায় দিছি। কারে আটকাইলা? আবু বকরে আটকাইছি, ঢুকতে দিবনি গো নবী। কয় ঢুকতে দিবা না মানে তাড়াতাড়ি ঢুকবার দাও। আর ঢোকার আগে আবু বকরকে আগে জান্নাতের সুখবর দাও। আবু বকরকে বলো জান্নাতের খুশখবরি আপনার জন্য আল্লাহ আল্লাহর নবীর পক্ষ থেকে, আপনি জান্নাতে যাইবেন, আগে জান্নাতের সুখবর দাও, তারপরে ভিতরে ঢুকাও। আবু মুসা আশআরী গেটে যায়, কয় ভাগ্যবান, সময় মতো আইছেন, জান্নাতের সুখবর লন, আল্লাহর জান্নাতে যাইবেন। নবীজি ভিতরে ঢুকতে বলছে, যান ভেতরে ঢুকে যান। সিদ্দিকে আকবর জান্নাতের সুখবর পায়া গেলেন, বাগানের ভেতরে ঢুকলেন। আল্লাহর রাসূল ইশারা দিলে হযরত আবু বকর নবী যেমনি কুয়ার ভিতরে পাও ঝুলায়া পড়ছে, আবু বকর ঠিক নবীর ডান পাশে যায় পাওটা কুয়ার ভিতরে ঝুলায়া দিয়ে বসে পড়ছে। যেমনি নবীজি পা ঝুলায়া পড়ছে, আবু বকর এরকম রসুলের ডান পাশে পা ঝুলায়া বসে গেছে। দুইজনে খোশ গল্প করতেছে, আর আবু মুসা আশআরী দরজায় পাহারা দিতেছে। এমন সময় হযরত উমরের আগমন। আবু মুসা আশআরী বলে, দাঁড়ান দাঁড়ান, আল্লাহর রসুলের কাছে আগে অনুমতি লয়া লই, অনুমতি ছাড়া ভিতরে ঢুকা নিষেধ, এখানে দাঁড়ান, অনুমতিটা লয়ে আস।
আবু মুসা আশআরী এবার রাসূলের কাছে যায় বলে, ওগো সরকার, আর একজন আয়া পড়ছে, কে আসছে? কয় ওমর আইছে। কয় হ্যাঁ রে আটকাইছ? কয় হ্যাঁ আটকাইছি। তাহলে যাও, তাকেও জান্নাতের সুখবর দাও, বলো উমর আল্লাহর জান্নাতি, বলো জান্নাতের সুখবর দাও আর উমরকে বাগানের ভেতরে ঢুকতে দাও। আবু মুসা আশআরী যায় বলে, পাইলেন তো সময় মতো আইসলেন, পায়া গেছেন গা সুখবর, জান্নাতে যাইবেন। যান যান ভিতরে ঢুকা যান। নবী ঢুকতে অনুমতি দিছে। হযরত উমর ভেতরে ঢুকলেন, ঠিক আল্লাহর রসুল যেমনি বসছেন, আবু বকর যেমনি পাও ঝুলায় বসছেন, আবু বকর নবীর ডান পাশে বসছে, হযরত উমর যা ঠিক ওই কুয়ার ভিতরে পাও দুইটা নামায়া ঠিক নবীর বাম পাশে যায় বসে গেছে। এবার তিনজন বসে গেছে, মাঝখানে বসা হাবিবে কিবরিয়া, ডান পাশে বসা খলিফাতুর রাসূল সিদ্দিকে আকবর, আর বাম পাশে বসা হলো হযরত উমর। দুজন নগদ জান্নাতের সার্টিফিকেট পাইছে। কে দিয়েছে জান্নাতের সনদ? সনদ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, এই যে যাদের আল্লাহর রাসূল বলতেছে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, এদের জন্য দোজখের আগুন হারাম। কারণ আল্লাহর রাসূলের মুখের কথা আল্লাহ তাআলা ব্যত্যয় হইতে দিবে না। হাবিবুল্লাহর কথা আল্লাহ পাল্টায় না। হাবিবুল্লাহর মুখ দিয়ে যদি কোনো কিছু বাইর হয়ে যায়, তাহলে ওইটাকে পুরা করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে কুদরতি হাতে লয়া লয়। যে আমার বন্ধু বলছে, যেহেতু আমি আমার বন্ধু বলছে একটা কথা, যা আমার বন্ধুর সম্মানে এটা আমি করে দিলাম। এমনকি আদাতুল্লাহ, আল্লাহ পাকের আদাত, নবী যদি কোনো কিছু কয় সেটা যদি আল্লাহর নিয়মের উল্টাও হয়, সেইটাকেও আল্লাহ তাআলা নিজের নিজাম পাল্টায়া নবীর মুখের সাদাকাত আল্লাহ তাআলা হেফাজত করা ওয়াজিব করে নেয়, নিজের জন্য ওয়াজিব বানায়। যেমন দুইটা দৃষ্টান্ত নেন, একটা হলো এক সাহাবী ঈদুল আজহার নামাজ পড়তে যাইব। ঈদুল আজহা হলো রমজানের রোজা রাখার পরে যে ঈদ হয় সেইটা। তাই কুরবানির ঈদের নামাজকে বলে কি? ঈদুল আজহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে সাহাবী ঈদের নামাজ পড়তে যাইব, সাহাবী অ্যাডভান্স একটু বেশি, এত অ্যাডভান্স ফজরের নামাজ পড়া যায়, এই আগে কুরবানি দিছে, আগে কুরবানি দিয়া পরে নামাজে গেছে। যা কইতেছে সবার আগে কামটা সেরা লাইছি। আল্লাহর রাসূলকেও যা বলতেছে, নবীজি কুরবানি তো দিয়া একেবারে গোশত বিতরণ করে দিয়া তারপরে নামাজে। আল্লাহর রাসূল বললেন যে হেই, আগে নামাজ পরে কুরবানি। আগে কুরবানি দিছে পরে নামাজ, তরতিব কি? এই তরতিব কি কোন? আগে নামাজ, আগে নামাজ পরে কুরবানি।